বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ বলয়, সেই সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের প্রভাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ ২৪ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের ওপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ বলয়। এর সঙ্গেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭.৬ কিলোমিটার পর্যন্ত ওপরে রয়েছে। রাজস্থানের শ্রী গঙ্গানগর, দিল্লি, আগ্রা, ডালটনগঞ্জ, আসানসোলের ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা গিয়েছে। এই সমস্ত সিস্টেমের প্রভাবেই দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্রের ওপরেও বইতে পারে ঝড়ো হাওয়া। সেই ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত। যে কারণে আগামী ২৪ ঘন্টায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দিন দুয়েকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। শনিবার দার্জিলিং এবং কালিম্পং এই দুই জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপর রবিবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং তারপর সপ্তাহের শুরুতে ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে সিস্টেম সম্পর্কে বলা হয়েছে, বর্তমানে একটি লঘুচাপ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় মৌসুমী বায়ুর অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে।
এরপর আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায়। অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আর তাপমাত্রার বিষয়ে বলা হচ্ছে, সারা দেশে আগামীকাল দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই ফের অনেকটাই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আগামী 7 দিনে দক্ষিণবঙ্গ আপনার normal or above normal rainfall পেতে চলেছে। হ্যাঁ, আর একটা সাইক্লোনিক সার্কুলেশন অলরেডি ফর্ম করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে, এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি, হ্যাঁ, চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা বলে, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার ওপর পর্যন্ত বিস্তৃত এবং এর যে অক্ষরেখাটি, অক্ষটি, সেই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে ঝুঁকছে। এটা খুব ভালো লক্ষণ। আর আমরা আশা করছি যে হয়তো আগামী 24 ঘন্টা বা আগামী 48 ঘন্টার বাদে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটা আমি বললাম, এই সাইক্লোনিক সার্কুলেশনটা হয়তো ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে একটা লো প্রেশার হয়তো ফর্ম করলেও করতে পারে। হ্যাঁ, I am not very sure about it. হ্যাঁ, কিন্তু earlier there are many cases যখন এরম ধরনের একটা সাইসার, আমার মনে হচ্ছে এই সিজনে এরকম একটা হয়েছিল, এরম ধরনের একটা সাইসার, সেই সাইসারটি 1-2 দিনের মধ্যে ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করলো বাই এ মেথ প্রসেস, যেটাকে আমরা আমাদের লিটারেচারে বলি যে ভর্টেক্স স্ট্রেচিং। ওই প্রসেসের মাধ্যমে ওটা ইয়ে হয়ে সারফেসে আপনার ডিসেন্ড ডাউন করে একটা সারফেসে লো ফর্ম করে ফেলে এবং ইন that case সেই লোটা সারফেসে দেখা যায় এবং তার অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটা আপনার ধরুন কখনো 5.8 কিলোমিটার বা 7.6 কিলোমিটার দেখা যায়। এটা একটা হলেও হতে পারে, but I am not very sure. হ্যাঁ, আর মনসুন ট্রাফ খুবই অ্যাক্টিভ। মনসুন ট্রাফ রাঁচি, তারপর আমাদের পশ্চিমবঙ্গের ক্যানিং দিয়ে পাস করছে এবং পাস করার পরে তারপর ওটা ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এখন ডুবে আছে ইস্টার্ন এন্ডটা, ঠিক আছে। আর আজকে as usual India Meteorological Department extended range forecast issue করেছে আগামী 4 সপ্তাহের জন্য।
তো এই সপ্তাহের কথাটা বলি, এই সপ্তাহ মানে আমি বলছি আজ থেকে 25 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, তাতে গোটা দক্ষিণবঙ্গতে নর্মাল থেকে স্বাভাবিক থেকে স্বাভাবিকের থেকে বেশি রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্ট এবং অন্য জেলাগুলোতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত। আর এই সপ্তাহটিতে অর্থাৎ 25 তারিখ থেকে 1 তারিখ আগস্ট পর্যন্ত আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটি দক্ষিণবঙ্গে স্বাভাবিক থাকবে অথবা স্বাভাবিকের থেকে একটু বেশি থাকতে পারে, 1-2 ডিগ্রি হয়তো বেশি থাকলে থাকতে পারে, এর বেশি না। আর একটা জিনিস সেটা হচ্ছে যেটা বলছিলাম আর কি, যে একটুখানি ক্ষীণ সম্ভাবনা আছে একটা লো প্রেশার ফর্ম হয়ে যাওয়ার জন্য, হ্যাঁ, নর্থ বে অফ বেঙ্গলে ওই প্রসেসটা আমি যেটা বললাম আর কি, ওই প্রসেসে একটা ক্ষীণ সম্ভাবনা আছে যে হয়তো ফর্ম করতে পারে, ফর্ম করার পরে তারপরে ওটা হয়তো নর্থ ওয়েস্ট ডাইরেকশনে, নর্থ ওয়েস্টওয়ার্ড ডাইরেকশনে এটা মুভ করতে পারে। এটা হচ্ছে আপনার overall. R day to day forecast is like this. 25 তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। 28 তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। বাকি পশ্চিমবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন। এরপরে আসা যাক ইন্টেন্সিটি অফ the সিস্টেমের ব্যাপারে। আজকে কোস্টাল সবকটি জেলার জন্য হেভি রেন, ভারী বৃষ্টি।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।